Friends good morning. দেখো আমরা সকাল সকাল উঠে গেছি, উঠে গেছি মানে অনেকক্ষণই উঠে গেছি, কিন্তু ব্লগটা স্টার্ট করা করতে ভুলে গেছি। কেননা এই যে একটা ছোট্ট ছানা আছে তো দেখতেই পাচ্ছ, তার নাম রিশান, তাই না? হ্যাঁ রিশান সোনা, এই যে কত কি খেলা করছে, তার সাথে খেলা খেলা করতে করতে ভুলে গেছি। এই যে দেখো সামনে একটা কত সুন্দর খেলা, যেটা আমরা নাড়িয়ে দিলেই ও খেলে, তাই না বাবা? চাবি দিয়ে দিলে কি কী বলে? হ্যাঁ খেলাটাকে খেলো তুমি, তুমি ভালো লাগে তো? তুমি একটু পা দিয়ে মেরে দেখাও তো, পা দিয়ে মেরে দেখাও, এই যে এরকম করে এরকম করে। তুমি তো অনেক কিছু পারো অ্যাক্টিভিটি। হ্যাঁ তুমি গুড মর্নিং বলেছো সবাইকে? সবাইকে বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং ইন্ডিয়া, তাই না? বলে দাও সবাইকে। বাবা কেমন বলে গুড মর্নিং ইন্ডিয়া, তুমি বলো, তুমি তোমার মতন বলো। সুপ্রভাত সবাইকে আদর ভালোবাসা জানিয়ে বলো আমি সকাল সকাল উঠে পড়েছি, তাই তো? হ্যাঁ বলো সবাই আমাকে বেশি করে ভালোবাসো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, বলে দাও। তুমি তুমি তো জানো, তুমি বলে দাও তো এই কথাটা ভালো করে সবাইকে বলে দাও, আওয়াজ দিয়ে দাও আ করে, লোকে বুঝবে কী করে যে হ্যাঁ এই যে রিশান, রিশান দেখো কিন্তু বলার চেষ্টা করছে, হ্যাঁ তোমরা বুঝে নাও, হ্যাঁ রিশান কিন্তু বলার চেষ্টা করছে, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ তাহলে ও কতটা ভালোবাসে দেখো, ব্লগে আসতে তোমাদের ভালোবাসা পেতে ও কিন্তু খুবই উদ্বুদ্ধ। হুম গুড মর্নিং বলে দিয়েছে। এখন দেখো আমাদের জাতীয় খাবার চলে এসেছে, সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। জাতীয় খাবার খাওয়া শুরু করে দিই। খাবার বলতে এই চাউমিন, এই চাউমিন এবার খাবো। চাউমিনের মধ্যে সস টস দিয়েছো?
না, তোমার সস দিইনি তো।
ঠিক আছে, ওকে। চাউমিন খাওয়া কমপ্লিট। এদিকে মা খাচ্ছে। মা কেমন হয়েছে চাউমিন? এটা সাদা মেটা চাউমিন হয়েছে কিন্তু, তাই না? তা সাদা মেটা চাউমিন ভালো লাগছে? ভালোই হয়েছে। ঠিক আছে, তুমি তাহলে খেতে থাকো।
Two two four one two three four five six seven eight nine.
হ্যাঁ হুম।
সকাল থেকে তোমাদের সামনে আমি এই আসলাম, বাট আমারও সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট, সবটাই সব কিছু হয়ে গেছে। বাট হ্যাঁ, আমি ছিলাম ক্যামেরার পেছনে, সামনে আসিনি। তো যাই হোক, এখন দুপুরবেলা লাঞ্চের প্রিপারেশন স্টার্ট হচ্ছে। আর সকালের মোটামুটি খাওয়াটা আজকে বেশ অনেকদিন পর একটু ভালোই হলো। আর দুপুরের লাঞ্চে আজকে একটা খাবার করছি, তোমরা হয়তো অনেকেই করো বা আমাদের এ বাড়িতেও অনেক হয়েছে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমি ঠিক জানি না, তাই আজকে আরেকবার একটু শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে এই লাউয়ের চোকলা। জানি না তোমরা হয় ফেলে দাও কিনা, বাট আমরা ফেলি না সহজে, কোনো কিছুই মনে হয় ফেলি না, না আমরা সব কিছুই খাওয়ার চেষ্টা করি। আর যে কোনো জিনিস সুস্বাদু করে রান্না করলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো দেখো, যেহেতু এটাকে একটু মানে লাউয়ের চোকলার বটি বলতে পারো বা ভাজাও বলতে পারো, বটি টাইপেরই, তো তার জন্য এটাকে মামুনি একটু মোটা করে চোকলাটাকে রেখেছে। আর যদি তোমরা এটাকে ভর্তা খেতে চাও তখন আর একটু কম করলেও চলে, কিন্তু একটু মোটা রাখলে কি টেস্ট হয় ভালো, আর না হলে হচ্ছে ওই চামড়া চামড়া মনে হবে। তো যাই হোক, আমি এবার এটা দিয়ে কেটে নিই।
ও, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে।
কাজের মাঝে চলছে হচ্ছে একটু টি ব্রেক, তো চললো চা। আর হ্যাঁ, আজকে একটু কুমড়ো কুমড়ো গাছে আমাদের তোমার সঙ্গে শেয়ার করাই হলো না, কি বোকা দেখো। যাই হোক, আজকে কুমড়ো গাছে জানো তো প্রথম মানে দুটো ফুল ফুটেছিল, মানে জালি চমানে আসছে, হচ্ছে না এখনো পর্যন্ত, জানি না কেন, বাট ফুল এসছে। তো সেটারই আজকে একটুখানি মানে দুটো মধ্যেই বড়া করে চারজনে ভাগ করে খাবো। তো তার সাথে একটু চা, আর এখানে দেখো ভাত বসে গেছে, আর ওখানে লাউয়ের চোকলা বসে গেছে। আমি দেখো এগুলো এখন আপাতত ধুয়ে রাখলাম, তারপর চাটা খাচ্ছি। এবার এগুলো নিয়ে যাবো ছাদে। সকালেরগুলো মামনি ধুয়ে দিয়েছিল, সেগুলো আমি মেলে দিয়ে এসেছিলাম, ওগুলো এখন কিছু মনে হয় শুকিয়েও গেছে। তো এখানে দেখলাম আবার জমে গেছিলো বলে তো আমি চট করে একটু ধুয়ে নিলাম, আর ওগুলো আমি মেলে দিয়ে আর বাকিগুলো আবার তুলে নিয়ে আসবো। এই হলো এখনকার কাজ। বাবার সাথে এখন ঘুরছে। হ্যাঁ আলু আনো, হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিই। চলে এসেছি ছাদে। এই দেখো শুধু ওরই ওর, এখানে শুধু দুটো আমাদের আছে, বাকি সব ওনার। তো এগুলোকে এখন চটপট করে তুলে নিই আর এগুলোকে মেলে দিই। দেখো এত রোদ বাবা, আমি এদিকে চলে এসেছি। যাই হোক এগুলো সব মেলা কমপ্লিট, আর এই যে হাতে নেওয়া হয়ে গেছে, বালতি নেবো। চলো নিচের দিকে যাওয়া যাক।
এই যে কে এটা? হ্যাঁ এই যে দেখো আমাদের ঈশান কি করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ড্রেস পরেছে। এইবার ড্রেস পরে খেলু খেলু করছে।
ঘুম থেকে উঠলো।
ঘুম থেকে উঠলে বলে গুড ইভিনিং। বাপরে, আমরা বলতে পারতাম না, ও বলে দিচ্ছে গুড ইভিনিং।
হুম,
হ্যাঁ বলে দাও তো গুড ইভিনিং, সবাই জানতে চাই তুমি কী করে বলো গুড ইভিনিং, বলো রিশান। সবাই ওয়েট করতে কি, সবাই ওয়েট করছে। এই দেখো, হ্যাঁ এইদিকে দেখো কে আছে, দেখাবো? এইদিকে কে তুমি? এ এইদিকে বাবা আছে, দেখো বাবাকে দেখি। এখন রিশান বাবার সাথে খেলু খেলু করবে। কি খেলু খেলু করবে? কি করবে বাবা? হুম হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ বলে দাও, সবাই তো জানতে চাইছে যে আপনি এখন বাবার সাথে কি করবেন। হ্যাঁ ভোটের জন্য তৈরি হবেন? না না, ভোটে তোমাকে তৈরি করবো না, তাই না? তাহলে কিসের জন্য তৈরি হবেন? খেলার জন্য তৈরি হবেন? ঠিক আছে, খেলার জন্য তৈরি হয়ে নিন। এখন তো ইলেকশনের বাজার বাবা। তাহলে চলো আমরা মাঠে ঘুরে আসি।
তো পাল্টা।
কি বাবা
আসছি।
কি আমাদের খেলা হচ্ছে, আমাদের খেলা, আমাদের খেলা।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? আমার আমার ভাগের গুলো কে নিয়ে নিচ্ছে?
বলে বাবা নিচ্ছে, বাবা বাবা আ আ
কে নিয়ে নিচ্ছে তো? রিশান, দুষ্টিটা কি হচ্ছে? বাবা কি করছে দুধ সাথে?
বলে বাবা দুষ্টুমি করছে না, বাবা খেলা করছে।
আদু তো দে চুলের মুঠি ধরে দে তো বাবা, দে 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 দে। যে একজনের হিসু করে কিন্তু দেশ চেঞ্জ হয়ে গেছে, মানে ওপরেরটা একই আছে, নিচেরটা চেঞ্জ হয়ে গেছে। ওনাকে এখন একটু বসিয়ে দেওয়া হয়েছে। শেঠজি আমাদের, আপনি আমাদের শেঠজি। ওই দেখ, আর এনার চলছে এখানে খাওয়া।
হুম, মুড়ি ছোলা একটা শসা খাচ্ছি।
কি খাওয়া? আচ্ছা, আপনি পাকা দাড়িগুলো কবে কাটবেন? ক্যামেরা ছাড়া তো না বললে কথা শুনবে না, যেন ক্যামেরার সামনেই বলছি।
ভাবছি ভাবছি এই গাড়িগুলো থেকে যদি কিছু পয়সা বাঁচে, সেই পয়সা দিয়ে সুইজারল্যান্ড ফুইজারল্যান্ড যদি যাওয়া যায়, সেরকম প্ল্যান আছে।
হ্যাঁ ঠিক আছে, সব
कैसा लगा मेरा मजाक?
প্ল্যান ঠিক আছে, খাও।
হুম, একটা দাড়ি কাটতে গেলে কুড়ি তিরিশ টাকা খরচা, তিরিশ টাকা করে যদি আমি রোজ জমাই তো কত টাকা হয়ে যাবে?
রোজ তোমাকে দাড়ি কাটতে যেতে হয়?
রোজ কাটতে হবে, ফ্রেশ করতে হবে না?
নিজেরা পারো না কাটতে?
না না, আমি দরকার নেই।
এই এই হলো রিশানের বাস্কেট, যেটাতে আমরা ওর জামা রাখি, অনলি জামাই থাকে। তো একদমই রিঅ্যারেঞ্জ, মানে কি রিঅ্যারেঞ্জ করতেই হবে, একদম অ্যারেঞ্জ করাই নেই। তো যাই হোক চলো এগুলোকে এখন একটু সুন্দর করে গুছিয়ে নিই। আর এই যে সব নতুন জামাগুলো যেগুলো ধোয়া হয়েছিল সেগুলোকেও সাইড বাই সাইড রাখবো। ভাবছি জামা প্যান্ট এভাবে আলাদা করে রাখলে একটু সুবিধা হবে। তো ভেতরটা কন্ডিশনও তো এই, তো চলো এটা গুছিয়ে নিই। দেখো ওটার ব্যবস্থা হয়ে গেছে। এবার এটা এটার মধ্যে মানে ওটাই থাকে জামা শুধু, আর এটাতে থাকে কাঁথা, আর কখনো কখনো টাওয়ালও থাকে, তো রেখেছি। আর এই দুটো হচ্ছে মুখ মোছার এই, আর এই লাভলাপের এটা কেনা রয়েছে, এটাকে এখন স্টকে রয়েছে যেহেতু, এটাকে এখন ঢুকিয়ে এর মধ্যেই রেখে দিলাম, দেখিয়ে এটাকে আটকে দিলাম। সত্যি এই বাস্কেটগুলো খুবই কাজের হয়। তোর কিছু বক্তব্য আছে কি? থাকলে একটু বল। ও মায়ের কাজ দেখছে এবং শিখে নিচ্ছে, ওর যখন যেটা লাগবে সেটাও তখন টুক করে ওখান থেকে নিয়ে নেবে, তাই না বাবু? কি দিলে ওকে তুমি? এটা জামার পুতুল, এই যা ঢুকিয়ে রাখি, যখন জামাটা পরবে তখন ঢুকিয়ে দেবো।
হুম, এখন দেখ খেলে।
খেল, আর খেলা মানে আর মুখে দেওয়া। থাক বাবা থাক, খেলে আর কাজ নেই, ছাড়ো। খাবার খায় না তো, এগুলোই খায়।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন খাবার টাইম হয়ে গেছে, রাত্রিরে প্রায় সাড়ে দশটা। তো আমি এখন খেতে বসে পড়েছি। খাবারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, ব্যাক ক্যামেরা দেখালে বরঞ্চ ভালো হবে, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর এদিকে রয়েছে বাটা মাছ ভাজা, আর এখানে ডাল। সিম্পল খাবার, সিম্পল মেনু আমার জন্যে। এখন আমি সিম্পল খাবারটা খেয়ে নিই।
দেখতে অনেকটা বিধ্বস্ত লাগছে, আসলে বিধ্বস্ত মতনই লাগছে শরীরটা আজকে, একটুখানি অনেকটা ল্যাদি খেয়ে যাচ্ছি এক কথায়। যাই হোক, তো এবার রাতের ডিনার করতে বসে পড়েছি। ওরা দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট, ওরা এখন রিশানকে নিয়ে খেলছে, আর এখন আমি আর মামুনি রাতের ডিনারটা সেরে নেবো। দুপুরে যা ডিনার করেছিলাম একদম সেম ডিনারের মেনু রয়েছে। আর এখন যেহেতু রাতে আমি ভাতই খাচ্ছি তো ওইগুলো দিয়েই হয়, আবার যখন চেঞ্জ করবো তখন রাতের জন্য তরকারি লাগবে। তবে হ্যাঁ, খুব শিগগিরই আবার রাতে রুটি খেতে হবে, নাহলে বেশ মুটু ফুটু হয়ে যাচ্ছি আবার।
আয় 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 বল আয়
কিন্তু সবাই বলে সিজারের পর নাকি ওয়েটটা বাড়তে থাকে, বাট আমার ওয়েট কমে গেছিলো, কিন্তু আবার যে কেন বাড়ছে বুঝতে পারছি না। যাই হোক, হয়তো খেয়ে ফেলছি বেশি নাকি জানি না, সেটাও কমাতে হবে।
আয় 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 বল আয় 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 বল ডাক আয় দুষ্টু আয় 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 ছেলে
তা যাই হোক, চলো অনেকবার যাই হোক বলে ফেললাম। এই যে সেম ভাত, মাছ ভাজা, ওখানে একটা বড়া ভাজা, এখানে লাউয়ের চোকলা বটি, আর এই যে মাছের ঝোল বা ঝাল, কারণ সর্ষে বাটা দিয়ে করা হয়েছিল। তো এই হলো মোটামুটি ব্যাপার। তো চলো ডিনারটা সেরে নিই। রিশান এখন ঘুমু ঘুমু করবে, রাতের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। ওলে বাবালে, তুমি সবাইকে গুড নাইট বলে দিচ্ছ? বলে দিচ্ছ? আচ্ছা, গুড নাইট বলে দাও। হ্যাঁ, রাতের ডিনার কমপ্লিট করে চলে এসেছি একদম ঘুমাতে বিছানায়। তো এই যে মশারির মধ্যে, তাই ভাবছি কত লাইফ চেঞ্জ, তাই না? আগে গরমের আগে থেকে মশারি তো চলতোই না, আর এখন গরম লাগছে, ঘামছি, তো মশারি ছাড়া শোয়া যাবে না। যদিও মানে আমি তো শোবই না, বাট আমার থেকেও ওর বাবার হচ্ছে আর বেশি অর্ডার। তো যাই হোক, এখন আমরা রিশানকে নিয়ে টুকু টুকু করে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে আছে আমাদের কি আছে বাবু? কালকে আমরা কোথায় যাবো? ও আচ্ছা, যাই হোক, কালকে আমার নাতনি মানে রিশানের ভাগ্নির হচ্ছে rice ceremony, অন্নপ্রাশন। তো কালকে আমরা সেই অন্নপ্রাশনেই যাব। খুব আনন্দ হচ্ছে অবশ্যই, ও কেমন সাজবে, কারণ খুব সুইট, খুব পাকা একটা আমাদের নাতনি, সত্যি খুব ভালো লাগে ওর হাসি। মানে আমাদের এনাকে যেমন হাসতে দেখছো, এর ডবল হচ্ছে ও, এর থেকে যেমন মানে কয়দিনের বড়, বাইশ তেইশ দিনের, কিন্তু সব দিকেই ও বড়, সব কিছুতে বেশ। এখন বসতে শিখে গেছে, সব কিছু নিয়ে খুব ভালোই। হয়তো কালকের দিনটাও খুব ভালো কাটবে আশা করছি, কারণ এখন কোনো কিছু আশা করতেও ভয় লাগে। যাই হোক, কালকের দিনটাই আসুক, তারপর জানি না কেমন সাজবো, কী করবো, কোনোটা জানি না। এমনকি দেখো ভুরুটাও পর্যন্ত প্লাক করিনি। তো আমার কন্ডিশন তোমরা বুঝতেই পারছো। আর হ্যাঁ, অবশ্যই ওর জন্য গিফট এনেছি। কি গিফট চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, বাট আচ্ছা আগে দেখে নাও। আচ্ছা, এই হচ্ছে গিফট, এর মধ্যে রয়েছে গিফটটা। এই হচ্ছে জিনিসটা, মানে এটা হচ্ছে একটা নাকচাবি, আর এটার ভেতরটা কিন্তু প্যাচের, আমি আর বের করছি না, ঠিক আছে বাবা। বেশ, ডিজাইনটা আমার মনে হয় তোমাদের পছন্দ হয়েছে। দেখো, তাও যা তোমরা কমেন্টস করে জানিও। প্যাচেরই নিয়েছি মুসুরির ডাল।
আসলে যেহেতু ওর দিদা, মানে ও নিজের দিদাই, ওরা আংটি দিচ্ছে, এরকম এক একজন এক একটা জিনিস তো দিচ্ছে, কেউ কানের দিচ্ছে আমাদের দিক থেকেই। তো তখন মনে হলো যে না, ও বড় হয়ে আংটিটা ছোটোবেলায় কতবার আর ইউজ করবে, কিন্তু এই নাকেরটাও পরবে, তাই জন্য গুজিয়ালা নিইনি, অনেকটাই আমার মতো। গুজিয়ালা নিতে দেখলাম মোটা অসুবিধাও লাগবে, তাই প্যাচেরই নিয়েছি। যাই হোক, জানি না কত বড়কে দিতে পারলাম, বাট খুব মন থেকেই দিলাম। আর আশা করছি ওদের নিশ্চয়ই খুব ভালো লাগবে, সেই আশাতেই দিচ্ছি। আর ও যখন বড় হয়ে নাক ফুটিয়ে পড়বে তখন তো নিশ্চয়ই দেখবো, তখন আরও বেশি আনন্দ পাবো। যাই হোক, এত কিছুর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি আগামী ব্লগটা তোমাদের কাছে খুব ভালো যেতে চলেছে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা ব্লগ প্লিজ ফলো করো। আমি জানি হয়তো এখন আমরা সেভাবে তোমাদের কাছে ব্লগ প্রতিদিন খুব ভালো ভালো ব্লগ আনতে পারছি না, কারণ কন্ডিশনটা একটু বুঝতে পারছো, অনেকটাই এখানে বাবাকে নিয়ে আমরা একটু ব্যস্ত। ও পুরোপুরি ফিট হয়ে গেলে তারপর তো নিশ্চয়ই আমরা খুব ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে আনতে পারবো, সেই চেষ্টাতেই আছি, এখনও চেষ্টা করেই যাচ্ছি, এটাই হলো ব্যাপার। শুধু তোমাদের মানে তোমরা আমাদের সাথে থেকো আর ভালোবাসা দিতে থেকো, আর প্লিজ সাপোর্ট করো, আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে তো কেউ ভুলোই না, কারণ সাবস্ক্রাইব না করলে তো পরে যখন ভালো ভালো ব্লগ আসবে তখন তোমরা দেখবে কি করে, তাই না? আর অবশ্যই গিফটটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। চলো এখনকার জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.